ওটস ফাইবারের খুব ভালো উৎস। এই কার্বোহাইড্রেট হজম করতেও সময় লাগে, ফলে লম্বা সময় ধরে খিদা পায় না। তাই আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থাকে, ওটমিল আপনার জন্য সেরা। এক কাপ রান্না করা ওটমিলে 4 গ্রাম ফাইবার থাকে। এটা দৈনিক চাহিদার শতকরা 16 ভাগ। ওটমিল বেটা গ্লুকোন নামের ফাইবার সমৃদ্ধ, তাই সকালের নাস্তা আপনার টয়লেটের অভিজ্ঞতাকে অনেকখানি সহজ করবে। আর ওটমিলের সাথে আপনি যদি আপেল, কলা, খেজুর, ব্ল্যাকবেরি বা মিশ্র বাদাম খান তাহলে তো কথাই নেই। ওটমিল খারাপ কোলেস্টেরল কমায়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, এমনকি উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণে রাখে। এইসব কার্যক্রম হৃৎপিণ্ড স্বাভাবিক রাখতে সাহায্য করে, সব ধরনের কার্ডিওভাস্কুলার অসুখের ঝুঁকি কমায়। ওটস মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি করে। সেরোটোনিন ঘুম এবং রাগ নিয়ন্ত্রণ করে। এটি দুশ্চিন্তা দূর করে মন ভালো রাখতেও সহায়ক। ওটসের ফাইবার পাকস্থলীকে দীর্ঘক্ষণ সন্তুষ্ট রাখবে, আবার সারাদিন শর্করা জাতীয় খাবার গ্রহণ করার প্রবণতাও কমাবে। ক্যালোরি কম গ্রহণ করলে ওজন কমানো সহজ হবে। এছাড়া বেটা গ্লুকোনের প্রভাবে পাকস্থলীতে পেপটাইড YY নামের একটি হরমোন নিঃসৃত হয়। এই হরমোন আপনাকে মানসিকভাবে তৃপ্ত রাখে আর খাবার গ্রহণের প্রবণতা কমায়। হাইপারগ্লাইসেমিয়া নিয়ন্ত্রণেও বেটা গ্লুকোন ইতিবাচক প্রভাব ফেলে। ওটমিল প্রিবায়োটিক খাবার, এর মানে এটা আপনার অন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়াকে পুষ্টি দেয়। এর ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মন মেজাজ ফুরফুরে থাকে আর হজমও ভালো হয়। ওটসের বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্ট স্তন ও কোলন ক্যান্সার প্রতিরোধ করতে পারে। এটি গবেষণায় দেখা গেছে, যেসব নারী প্রতিদিন এক বাটি ওটস খান তাদের স্তন ক্যান্সারের ঝুঁকি 41% কমে যায়। পাকস্থলী, ক্ষুদ্রান্ত ও বৃহদান্তের স্বাস্থ্য ভালো রাখে ওটস। এসব অঙ্গ সুস্থ থাকলে কোলন ক্যান্সার হওয়ার কোনো আশঙ্কাও থাকে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।